না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমি তো বলছি আমি তামান্নারে চিনি না। আপনার বাইরে আপনি ঠিক করে রাখতে পারলে রাখেন, নাহলে আপনি মুড়ি খাবেন।
দেখো নাজমুল, এত আদিক্ষেতা দেখানোর কিছু নাই। আমি তোমার জন্য না, শুধুমাত্র নাবিলার রিকোয়েস্ট আজকে এখানে আসছি।
আর রাগ হচ্ছে যে আমার বাসায় একজন মেহমান আসছে।
তো মেহমান আসলে রাগ হয় নাকি? মেহমান আসলে তো মানুষের মন ভালো হয়।
কারণ ও জাতের মেহমান না।
ও মানে তোমার মেহমান তো জাতের হওয়ার কথাও না।
তোমরা যে কলেজে যাও, তোমার কলেজে কোনো গাড়ি আছে?
না ভাইয়া, আমরা তো সরকারি কলেজে পড়ি না, সরকারি কলেজে গাড়ি থাকে না।
কাকাও তাহলে কোথাও গেলে হাইটে হাইটে যায়, নয়তো রিক্সা যায়। হুম, তার মানে আমার ডিসিশন ফাইনাল, ডিসিশন আমি নিয়ে ফেলাইছি।
কি ডিসিশন ভাইয়া?
গাড়ি কিনে ফেলাম। আরে আমি এত টাকা দিয়ে কি করুম? আমি তো সিদ্ধান্ত নিয়ে এই ফেলাইছি আমি বিয়া করুম না। আমার এত টাকা খাইবো কে? তোমরা যারা কাছে আছো তারাই তো খাইবা নাকি? গাড়ি কিনে দিব, তোমরা গাড়িতে চলাচল করবা। আচ্ছা নুপুর, আমার একটা জিনিস কও তো, তোমার কি কি জিনিস খুব পছন্দের, কি কি জিনিস করতে খুব ভালো লাগে?
আমার ভাইয়া শপিং করতে অনেক ভালো লাগে, তারপর বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে যে খাইতে, ওখানে সুন্দর সুন্দর ছবি তুলতে, এগুলো করতে অনেক।
আরে বাহ, তোমার লগে তোমার পুরো পুরো মিলে গেছে গা। আমার তো সেম, বুঝছো? আমারও শপিং করতে বিভিন্ন জায়গায় খাইতে খুব ভালো লাগে। কিন্তু ঘটনা হচ্ছে কি জানো, এই ঢাকা শহরে তো অনেক রেস্টুরেন্ট আমি চিনি না, সদর শহরও চিনি না, এক একা যে কই যাবো বুঝতেছি না। চলো তুমি আর আমি আজকে বিকেলে শপিং এ যাই।
আমি তো যাইতে চাই ভাইয়া, কিন্তু আমার মা আমারে কোনো জায়গায় একলা দেয় না।
আর তুমি একলা কিসে? তুমি তো আমার সাথে যাইবা। কাকির নিয়ে তুমি চিন্তা করুন তো, কাকির ব্যাপারটা আমি দেখুন, কাকির লগে আমি কথা কম।
সত্যি কথা দেবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ কমু। আচ্ছা নূপুর, তুমি এই কি মোবাইল ইউজ করো?
আমি ভাইয়া নর্মাল একটা অ্যান্ড্রয়েড ফোন চালাই।
অ্যান্ড্রয়েড? তোমার হাতে আসলে অ্যান্ড্রয়েডটা মানায় না। আমি চিন্তা করতেছি তোমার একটা আইফোন কিনে দেব।
সত্যি কইতেছেন ভাইয়া?
আর মিশা কথার কি আছে, তোমার লাগে কি আমার মস্কার সম্পর্ক নাকি? একটা আইফোনের দাম কত কও? তোমার একটা আইফোন কিনে দেওয়া কোনো ব্যাপারই না। আমার তো টাকা পয়সা খাইবো কে কও? তোমরাই তো কইবো, আমার নিকটাত্মীয় বা কাছের মানুষজন তারাই তো কইবো নাকি? আর আমি তো সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি, আমি তো বিয়ে করুমই না। তাহলে শোনো, আজকে বিকেলে আমরা দুজন শপিং এ যাবো, বুঝছো? মনে করো যে তোমার যা মন চায় তুমি কিনবা, আমার কিছু কেনাকাটা আছে কিনুম, তারপরে আমরা দুজন মিলে মনে হয় যে এক রেস্টুরেন্টে যাবো, খামো, আসার সময় বাড়ির সবার লেগে পার্সেল নিয়ে আসুম। ঠিক আছে তাহলে?
ঠিক আছে ভাইয়া, আমি তাহলে তাড়াতাড়ি কলেজ শেষ করেছি, আপনি আম্মার সাথে কথা বলে রাখেন।
তুমি কোনো চিন্তা করো না, কাকির লগে আমি কথা কয়ে রাখো।
আসি।
আর ভাইয়া আম্মারে কিন্তু বললেন না যে আপনি আমারে ফোন কিনা দিতেছেন। আম্মা যদি জিজ্ঞেস করে ফোন দেখার পরে যে তুই নিছিস কেন, আপনি বলবেন না ও তো নিতেই চায় না, আমি ওরে জোর করে দিছি।
আরে তুমি কোনো চিন্তাই করো না, ওটা আমি দেখুন নাই, কাকির লোক আমি কথা দেবো, তুমি যাও যাও তাড়াতাড়ি এসো, ঠিক আছে? ভাই যাও।
এই খাস না, আন্দাজ না কিন্তু তারপরে
বাহ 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 বাহ, আরে ক্লাব ঘর তো পুরো একটা কি সুন্দর একটা ক্লাব ঘর হয়েছে এখানে। হ্যাঁ, সেখান থেকে খাওয়া হচ্ছে, বাহ। হ্যাঁ, তো তাস নেই?
শাওন ভাই নাই তো, শাওন ভাই থাকলে আমরা একটু খেল।
ও, শাওনের দোষ, শাওন ছাড়া এই ঘরে তাস খেলা হয় না। না তাহলে তোমরা ক্লাবে আড্ডা দাও, আমি বলো যে চলে যাই।
না না ভাই, সিঙ্গারা খাও, সিঙ্গারা আনছি সবাই।
মানে ভাইয়া আমি ওই সিঙ্গারা খাও এই হলি চলে যেতাম আজ।
কি অবস্থা? হ্যাঁ, বসে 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 বসে। আপনি একটু দাঁড়ান। শ্যামল তাই না? হ্যাঁ, তো কি অবস্থা শ্যামল, আর কতদিন এখানে থাকা হবে আপনার?
আসলে ভাইয়া আমি তো বলছিলাম যে আমার খামে একটা প্রবলেম চলতেছে।
আচ্ছা,
সমস্যার সমাধানটা হয়ে গেলে আমি চলে।
হ্যাঁ, তো ওইটা তো গ্রামেরটা তো সমাধান হবেই। হতে হতে এখানেও নতুন করে অনেক সমস্যা আপনার কারণে শুরু হয়ে গেছে।
কি বলো সাজেল ভাই, বলেতেছে ওর কারণে কিছু সমস্যা তৈরি হয় না, ও তার সমস্যা দূর করে ফেলছে। ধরো ও ঘর ঝাড়ু দিতেছে, ঘর মুছতেছে, এই যে আমরা সিঙ্গারা খাচ্ছি, সিঙ্গারা খাওয়ার উপর প্লেটটা নিয়ে সে থালা বাসন দেবে, খুবই অ্যাক্টিভ কাজ করতেছে।
ভাই আমি আসার পরে বলতেছিল শ্যামল যে ফয়সাল ভাইয়া রাতে কি খাবে না খাবে, ওইগুলো যদি শাকসবজিগুলো কেটে কেটে রাখতাম মানে কাজটা আগে থাকতো।
হ্যাঁ, শুধু তোদেরকে না তো, উনি তো উপরে বাড়িওয়ালা বিপ্লব ভাইকে জিজ্ঞেস করে উনি কি খেতে চায়। হ্যাঁ জিজ্ঞেস করো।
আমি করে ঠিক মতন জিজ্ঞেস তো তুই বিপ্লব বাইরে গিয়ে জিজ্ঞেস করছিস খাইতে চাই।
মানে তুই কি ওই বিপ্লব ভাইয়ের বাসায় কোনো কাজ দিছস, মানে বেতনভুক্ত ছেলে বুয়া?
কি মনে পড়ে না?
হ্যাঁ ফয়সাল ভাই কো ঝামেলা করছি
কি আপনি বলেন না? সত্য কথাকার।
ভাইয়া ভাইয়া মানে ওকে মারতেছেন মানে মেরেন না মানে।
আশিক আমার হাতটা, আশিক হাত ধরতে না, এখানে আসতে হবে, আশিক এখান থেকে, আশিক এখানে যাবে, আশিক এখানে যাবে, কারণ আমি এখন যেটা বলবো সেটা কারণে সেম কাজটা আশিকও করবে। উনি ছাদে গিয়ে আমাদের বাড়িওয়ালা বিপ্লব সাহেবকে বলছে উনি গাঁজা খাবে কিনা।
না না ভাই, আমি তো ওনারা এসব সাদি নাই, আমি ঘরে ভালো লাগতেছিল না ভাই, আমি ছাদে গেছি, ছাদে যেহেতু বাতাস বুতাস খাইতেছিলাম, পরে দেখলাম কইতে জানি পাতা পুরা টোরার গন্ধ হইতেছে। ঠিক এমন টাইমে ভাই একটা লোক টাঙ্কি চিপাতে বাইরে এসেছে, হ্যার বডি স্ট্রাকচার দিয়ে আমার কাছে মনে হয়েছে যে পাতাটা মনে হয় পুড়ছে, আমি এটা খালি জিজ্ঞেসি ভাই।
এই আশিক মারিস না, মারিস না।
কিছু নাই, কাঠটা দিতে হবে, কেউ নাই।
দরকার নেই, দরকার নেই।
তুই এই এখানে এই জায়গায় আসছস, তুই গ্রামে মানে আমগো ভুজবাজ দিছিস না? তুই ভুজবাজ দিছিস, তুই বাইরে, তুই বাইরে আস, বাইরে।
আমি একটা মেরেছিলাম।
তুই তুই ভাই আমি বুঝতেছি ভাই, তুই ইয়া কর, তুই যা আছে তোর ট্যাক্সি বেরা বেরা। হব্বু কথা ভাই, মানে আমি
এই তোরা খাস নাকি আবার? তোরা খাস নাকি এগুলো?
ভাই কসম ভাই, আমি আমি এই টাইপ কিছু না ভাই, আমি কোনো মানে ধোয়া জাতীয় কোনো মধ্যে আমি কিছু নাই ভাই। লবের মাটি উঠে ছাদে যাই।
কি লাগে বিশেষ করে ফসল ভাই ছাদে যায় খালি এই যে কাপড় লাগতে।
আমি তো সামক একটা থাপ্পড় মারছি, তোকে আমি মেরে ফেলবো কিন্তু যদি ছাই পাশ খাস। হ্যাঁ, সিঙ্গারা খা, ছাই পাশ খাস।
ওই গাড়ি শোরুমটা কই করলি? উত্তরা। ও আচ্ছা শোন, তোরা আমি একটু পরে কথা বলতেছি, হ্যাঁ রাখি এরকম পর্দা। হ্যাঁ
আরো নূপুর এখানে পড়তেছিল, কই গেল?
হ্যাঁ ছিল তো, ওই যে কলেজে যাবো এর লেগে গেছে, রেডি হইতে গেছে।
ও হ, কলেজের সময় তো হয়ে গেছে, রেডি তো হইতে। বা তুমি কি মনে হইতেছে বাইরে যাইবা?
আমি তো যাইতাম, কিন্তু হয়েছে কি কাকি, ওই যে কাকার থেকে যে টাকা নিছিল না, সে আর কি দুই একদিনের মধ্যে আইবো, ওইটা আর কি আমি কাকার সাথে বলছি আর কি। তারপর কাকা বলছে বাইরে আর থাকা দরকার হোটেলে, তুমি আমার বাড়িতে থাকো, মার জন্য খারাপ তো, এই আর কি। ও কাকি, আপনাকে আমার একটা কথা বলার ছিল।
কও।
আমার কিছু জিনিসপত্র কেনাকাটা করতে হতো, আপনাদের এদিকে মার্কেট আসলে কোন দিকে আনতে চিনি না, তো আমি তো যদি একা একা যাই তাহলে দেখা গেল যে হাই পেলাম দাস। এখন মনে মনে যে ঝুমুর তো ব্যস্ত, মানে টিউশনি পড়াশোনা নিয়ে, আর আশিকরে তো নিয়ে যাওয়ান যাইবই না, বুঝেন নাই? তারই ভাবতেছি কি নূপুরে নিয়ে যদি আমি একটু যাই মার্কেটে কেনাকাটা করি, আপনি তো মনে হয় না করবেন না আমার জন্য কাকি।
না করার তো এখানে কোনো কথাই নাই, কিন্তু নূপুর তো ঢাকা ছাড়া কিছুই চিনে না লবাস।
কি কন কাকি, ও তো আমার এগুলো সবই চিনে, সবই ওর মুখস্থ, সবই ও জানে।
না না, কিচ্ছু চিনে না। কলেজে যায় তাও তোমার চাচার সাথে, তা নয় কেউ না কেউ নিয়ে যায়, ঝুমুর নিয়ে যায়, একলা কোনোদিনই ছাড়ি নাই। মনে করো তারা যদি আমি একলা কলেজে ছাড়ি, দেখা যাবো নিজের কলেজে না যাইয়া অন্য একটা কলেজে গিয়ে দাঁড়ায় আছে। কিচ্ছু চিনে না বাবা।
কোন কি কাকি, তাহলে ও আমারে কইলো ও সব চিনে জানে, এখন যদি আমি আপনার না জিগাইয়া ও আর আমি বাইরে যেতাম তাহলে তো ঝামেলার মধ্যে পড়ে যেতাম গা।
শুধু ঝামেলা না, তাহলে তো মহা ঝামেলার মধ্যে পড়তা। সে দেখা শরীরে কিছু চিনে না, মার্কেটটাকে কেমনে চিনবো?
আল্লাহ বাঁচেছে কাকি, আমি আপনার ঠিক সময় জানতে চেয়েছি। আমি যদি নুপুরের কথা শুনে এখন দুজন মিলা শপিং করতে যাইতাম তাহলে তো ঝামেলার মধ্যে পড়ে যেতাম গা।
ঝামেলা কি একটু একটু না ফি, কিন্তু মহা ঝামেলায় পড়তা বাবা।
তুমি তো হারাইতে হারাইতে লগে আমার মায়াটাও হারাই যেত। মারুফ, আমি কই কি, তুই মানুষের জিগায় জিগায়া দেখো মার্কেট কই আছে, গিয়া কেনাকাটা শেষ করো। আর যদি তুমি লোকের কথা শুনে যদি মার্কেট চিনতে পারো তো চিনা গেলাই, আর নাহলে হারায় গেলা। দেখি নুপুরে দিচ্ছি না। নুপুর কই?
কাকি এটা কি কইলো? আমি হারাই গেলাম? হারাই গেলে গেলাম কেনা? আরে কাকি তো জানো না আমি তো দেশ বিদেশ চড়াইছি, আমি সহজে হারানোর মানুষ না। হ্যাঁ আমি হারান না।
আমি তো ভাবছি যে তুই আশেপাশে হয়তো থাকবি, কিন্তু ওর সিঁড়িতে জায়গায় থাকবি এটা বুঝিনি।
ভাই আইসি পরেতে থাবর মাবর যা দিছো দিছো, তারপরে যা কইছো তাই শুনছি, যাওয়ার তো জায়গা নেই কই আমি, এর লেগে সবকিছু সহ্য করছি। তারপরে এখন রুমের বাইর করে দিছো, হ্যাঁ সিঁড়িতে দাঁড়া রইছি। যদি কও ভাই সিঁড়িতেও যাইতে গা তাহলে জায়গা, বাড়িতে বাইরে একদিক জায়গা।
আচ্ছা, ঘরটা কি আমার? হুম, সবকিছু ফয়সালার উপরে। তুই বেড়ার লাগে করছিস, খারাপ ব্যাপার, বেড়া দিব না। অথচ কইছিস আমি আমি তো থাপড় মারছি একটাও। যখন শুনছি তুই আমার ছোট ভাই, তুই ছাদে গিয়ে বিপ্লব বাইরে এসে উল্টা পাল্টা জিনিস, তাহলে আমি কি মানে তোর শাসন করছি, তোর তো থাপড় দিয়ে নিয়ে ওকা, তুই এনে দাঁড়াইছিস আমার তখন সহ্য হইতেছে না। আচ্ছা মন খারাপ করিস না, তোর যেটা হইছে তোর শাসন করছে আর কি, তো ভালো লেগে ইয়া করছে। আর কথাবার্তা মানুষের লোকে বুঝা বেশ, হুটহাট এমনি এই উল্টা পাল্টা কে আপনি কি সে এগুলো না ব্যবহার না, ঠিক আছে? দেখ তো ইয়া তোর ফোনটাতেই আমার ফোন ফোনের ফোনে ব্যালেন্স নেই, তোর লোকেশন নাম্বার বার কর ফোনটা।
এই তোর লজ্জা শরম নাই, তুই আমার ফোন দিছস?
আচ্ছা আশিক, ইয়া কর, এই একটু ফ্রিতে
কে?
আয় তো বলছি, আয় না রে ভাই আয়, তোর মন খারাপ করিস না। ঠিক
কিসে কিরে তুই এখন এই জায়গায় দাঁড়ায় আছিস? হ্যাঁ, এই তুই যাস নাই কেন? তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই?
আরে সবাই যদি তোরা খারাপ ব্যবহার করিস তাহলে কই যাইব?
ওর লগে কি ভালো ব্যবহার করবো? তুই যা বেরো।
আচ্ছা মন হয়তো আর বুঝতে পারে নাই, জানো তোর ব্যবহার এমনই, কারণ যদি জায়গা হয় কই যাইব?
ও জান না আমার চোরাস্তা জায়গাটা তো আমার দেয়ার বিষয় না, যা।
আরে কয় যা কই যাবো আমি, কিরে কই যাস তুই? কথাবার্তা নাই, সবসময় খালি একদম রাগ আর অভিমান। দেখতেছি বললাম না, কোনো কথা কবি না। যে চেহারা করে রাখছে তুই চেহারা করে রাখ।
দোষ চাই ব্যবহার করুস, যে ভুললে করো ওরা ফালা দিতে পারো না। হরে ঠান্ডা হতো যেটা করে হয় তোর কথা ছাড়া আর কিছু করতো না।
এসব কথা আমার কইস না।
আমি কথা দিলাম,
এই বাসায় যখন ওরা রাহি তখন দায়ভার আমার উপরে আছে, আমি ওর দায়িত্ব নিছি।
তো বুঝছি বন্ধ, আর ওরে একটু রাত ব্যবস্থা।
আমি পারবো না ভাই, ও যে পরিস্থিতি করছে ওর জীবনে থাকতে পারবে না। ফয়সাল ভাই তো লাথি মেরে বের করে দিব, আমার শুদ্ধ বের করে দিব।
আমি তো নিতে পারতাছি না।
তাহলে আমি কেমনি নিব? তুই বুঝতেছিস না ও কি কি করছে কাহিনী?
বাসে না বরস অন্য একটা জায়গায় দেখ।
অন্য কি রাস্তায় থাকো, খাওয়ান দাওয়ান দরকার বললে আমি দিয়ে আমার সমস্যা নেই।
রাতে ঘুমাইবো কই? রাস্তায়। ওরে দি তোর ঘরে না বরস অন্য একটা জায়গায় রার ব্যবস্থা কর, ঘুমাইবো তো পারো, ঠিক না?
তুই এক কাম কর, ফয়সাল ভাইয়ের সামনে তো আমি আর কিছু করতে পারবো না, ফয়সাল ভাই তোর একসেপও করবো না। তুই সারাদিন বাইরে ঘোরাঘুরি কর, গভীর রাত যখন হইব সবাই যখন ঘুমাই যাইব তখন আমি তোর ফোন দিব, তুই চুপি চাপি গেটে নক দিবি না, গেট চুটে ঘুমতন টপকায় ভিতরে আবি। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, রাতটাই থাকবি, দিনের আলো আওয়ার আগে তোর এনতে বাইরে যেতে হইব। এমনি করে এলেও আমি পারবো, আদারওয়াইজ আমার অপশন এটা তার আমার নিতে পারি না, আমি থাকি আরেকজনের গাড়ির উপরে।
মানে ওই এটা কি মানে ভাই কি মানে কি ডিউটি দিলি এটা? মানে একটা পোলা মানে রাইতে ঢুকবো, আলো ওঠার আগে যাবো গা, হারাদিন বই থাকবো।
সারাদিন এটা তুই ম্যানেজ কর, আমি তোর অর্ধেক ম্যানেজ করে দিলাম।
ভাই লকেট বাইরে কি কইলো, ওই যে রাইত করে গেট টপকা ডুব বড় আলো জঙ্গল, তখন তো ভাই আরো চোখ ভাই পিটে গো।
কত কেউ
আচ্ছা ভাই আমি তোমার লগে যাবো ভাই, তুমি ছাড়া কেউ নাই আমার ঢাকা শহরে, আমি বুঝছি ভাই, আমি তোমার লগে যাবো ভাই, তুমি
আরে আমার লগে যাইস তুই, কিন্তু আমারই তো অর্থ বাইর করে দিছে। আমি তোর কই কি হয় যেটা কইছে আপাতত আজকে আজকের দিনটা একটু ঘুরপাক খা, হাতে থাক, কালকে দেখতাছি যদি কোনো ওয়ে না থাকে দুই এক লগে সারাদিন ঘুরু, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ তুই কষ্ট করে আমি বাইরে গিয়ে তোর খাওয়াই দিছি। আচ্ছা তোর আমি টাকা দিয়ে দিতেছি, তুই যে খাই লইস, ঠিক আছে? তারপর রাতে তোর ফোন this, কালকে এক লগে সকালবেলা লাইন থেকে দুজন ঘুরু, তোর লগে ঘুরাও নিবে না, বুঝছিস না? হ্যাঁ
তুই আবার ফোন টোন this না, আমি ফোন দিলে আবি।
তো ফোন দিল
ফোন দিলে বুঝতে পারছিস না ফয়সাল ভাই উল্টাট করে মোবাইল দেন।
আচ্ছা যা ভাই, তুই মন খারাপ করিস না, ঠিক আছে? বাইরে চলো, হ্যাঁ আরে চলো।
আরে মামি,
কেমন আছেন আপনি?
এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালোই চলতেছে। কবে আসলেন আপনি?
আর বইলো না, আমি তো আসতেই চাইনি। এদের সাথে কি মানুষ থাকে? আর এই যে নাজমুলের বোন, তার সাথে তো আমার কোনোভাবেই বনে না, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে, তুমি তো জানোই।
এখন মামি কি করবেন, এক একটা মানুষটা এক এক রকম হয়। আর বাড়িয়ালি খালাম্মা একটু অন্যরকম, এটা তো আমরা সবাই জানি। কিন্তু যেহেতু এটা আপনার সংসার, আপনি একটু ম্যানেজ করে থাকার চেষ্টা করেন না, হয়তোবা সামনের দিকে আরো ঠিক হয়ে যেতে পারে।
আর কিভাবে ম্যানেজ করবো ঝুমুর? আর কিভাবে তুমি ওকে ম্যানেজ করতে বলো? আমি তো এখানে আসতেই চাইনি, এই যে নাবিলা, তার কারণে আসছি। আমি যখন এর আগে আসছি, সে কবে আমার সাথে ঠিক ছিল বলো তো? কোনোদিনও কি আমার সাথে সে ঠিক ছিল? আর তোমাদের সাথে তোমাদের সাথে কখনো? আমি তো এই পর্যন্ত যতবার আমি এখানে এসেছি, এই সংসার করেছি, তোমাদের সাথে তো সে ঠিক নাই। তোমরা সামান্য ভাড়াটিয়া, তোমাদের সাথে সে ঠিক থাকতে পারে না। আর আমি তো সংসার করতেছি। আমি এখন বুঝতে পারছি এই যে নাবিলা প্রাপ্তবয়স্ক একটা মেয়ের কেন বিয়ে হয় না, তার একটাই কারণ, সেটা হচ্ছে তার মা। আর এই যে আমার আর নাজমুলের মধ্যে যে দুই দিন পর ঝগড়া হয় না, এটার দায়ী কে জানো? সেটাও ওর মা। আমি না বুঝতে পারছি না ঝুমুর, আমি কি করব। আমি আমি না সলিউশন পাচ্ছি না, সত্যি আমি বুঝতে পারছি না আমি কি করবো ঝুমুর, বলো তো আমাকে।
আমি কিভাবে বলবো, এটা তো আপনাদের পারিবারিক একটা বিষয়। আর পারিবারিক বিষয়গুলো যদি পরিবারের মধ্যে সলভ করে দেওয়া যায়, সেটা আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। মনে করেন এদিক দিয়ে মামাও খুব টেনশনের মধ্যে আছে, মামা তো আপনাকে অনেক ভালোবাসে। সেই দিন মামা আসছিলেন, আম্মার সাথে কথা বললেন, আমার সাথে কথা বললেন, তারও খুব মন খারাপ। মামা কিন্তু আপনাকে নিয়ে সংসারটা করতে চায় মামি, কিন্তু আপনারা যদি নিজেদের মধ্যে এই প্রবলেমটা সলভ করে ফেলেন, আমার মনে হয় ঠিক হয়ে যাবে। আর পৃথিবীতে তো আসলে এক একটা মানুষ এক এক রকম, একটু চেষ্টা করেই দেখেন না, হয়তোবা ঠিক হয়েও যেতে পারে।
ঝুমুর, তুমি যেটা বলছো এটা কোনোভাবেই সম্ভব না। এতদিনে যেটা হয়ে ওঠেনি এখন সেটা কিভাবে পসিবল? আর তোমার মামার সাথে তো আমি আগে থেকেই বলেছি আমি আলাদা থাকবো, আলাদাভাবে তার সাথে সংসার করতে চাই, কিন্তু তার বোনকে ছাড়া তো সে কোনোভাবেই থাকতে পারবে না। এখন তুমি বলো, আমি আসলে অন্য কিছু বলো, অন্য একটা সলিউশন দাও, আমি কি করব?
তাহলে ডিভোর্স দিয়ে দেন। আমি ক্ষমা প্রার্থী এরকম একটা কথা বলার জন্য মামি, কিন্তু আপনাদের ঘরের যে সমস্যাটা সেটা কিন্তু আপনারা বাইরের লোকদেরকে বলে বেড়াইতেছেন। এই যে ধরেন আমি, আমার আম্মা, আমরা আপনাদের কাছে খুবই সামান্য একটা ভাড়াটিয়া। আমাদের কাছে আপনি বলতেছেন, মামা বলতেছে, সেদিন মামা এসেও আম্মাকে এই কথাগুলোই বলছে। এরকম নিশ্চয়ই বাইরের লোকজনও এই কথাগুলো জানে, তারা তো সিরিয়াসলি বিষয়গুলো নিবে না। আর আপনাদের যে সমস্যা সেটা কেউ বুঝবেও না। তো মানুষ কি করবে? মানুষ হাসবে। মানুষকে হাসানোর থেকে যদি কোনোভাবেই আপনার জন্য এই সংসার করা সম্ভব না হয়ে ওঠে, আপনি আর মামা সেপারেশনে চলে যান।
আপনারা একটা ব্রেক নিতে পারেন, তারপরেও যদি কোনো কিছু ঠিক না হয় ডিভোর্স দিয়ে দেন। আমার মনে হয় একটা সম্পর্কের মধ্যে যদি কখনো কোনো কিছু সম্ভবই না হয় তার থেকে আলাদা হয়ে যাওয়া অনেক ভালো। আর বাইরের মানুষকে বললেন না মামি, মানুষ হাসবে। আসি মামি।
Good morning sir.
Good morning, কেমন আছো? আমার বিপাশাকে দেখে আমার সব পিপাসা মিটে গেছে।
ওর মধ্যে একটা অশিক্ষিত বলা একটা মানে ওর কোনো চাল নাই চুলা নাই, ও আমার বোনের বিয়ে করবো, এটা হইলো?
ছি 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 ছি, শাওন ভাই, তুমি বিয়া করছো দেখে ফোন বন্ধ করে রাখছো। বিয়া তো খুশি সংবাদ, আমাকে কইলে কি এমন ক্ষতি যেত? আমরা কি তোমার বউরে নিয়ে যেতাম? তোমার বন্ধু তো জেল কেটে গেছে তো আমার কি? হ্যাঁ,
ও জেল খাচ্ছে?
হ্যাঁ, পুলিশ সন্দেহজনক নেশাখোর জুয়াখোর মনে করে ধরে লয়ে গেছে।